আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম আমার নতুন এই ভিডিওতে। আজকে আমরা দেখাবো বিলিয়ন রিসেবলের একটি র্যামের রিভিউ। এই র্যামটি হচ্ছে একটি চাইনিজ র্যাম, যেটি কিছুদিন হয়েছে বাংলাদেশের বাজারে এসেছে। এটি আগে অ্যামাজনে বিক্রি হতো। তো এই র্যামটির কোনো রিভিউ ইউটিউবে আমি পাই নাই। তো আমি চিন্তা করলাম যেহেতু এটা বাজারে আসছে তো এটার একটা রিভিউ দেওয়া যাক। এটির ভালো দিক ও খারাপ দিকগুলো নিয়ে আজকে আলোচনা করব। তারপর আমি বলবো যে এটি কি কেনা ঠিক হবে কি হবে না। তো চলুন আর কোনো কথা না বাড়িয়ে এখন এটির আনবক্সিং ভিডিও শুরু করি, তারপর এটির বিস্তারিত নিয়ে আলোচনা করব। র্যামটি আমরা হাতে নিয়ে নিয়েছি। র্যামটি হাতে নেওয়ার পর ফার্স্টে যা দেখলাম, এটিতে উপরে একটি ফেক ইন্টেল এবং ফেক এনভিডিয়ার লোগো দেওয়া। তো এবং র্যামটির দুই পাশে দুটি স্টিকার লাগিয়ে বোঝানো হয়েছে এটি ইনটেক একটি র্যাম। তো স্টিকারটি খোলার পর আমরা যখন র্যামটিকে বের করি, একটি পাতলা ফোমের আবরণের উপর এই র্যামটিকে রাখা হয়েছে। এটির সাথে কোনো ম্যানুয়াল বা ক্যাটালগ বুক নাই। পিছনে একটি স্টিকারের মাধ্যমে বোঝানো হয়েছে এটি র্যামের কত জিবি এবং কত মেগাহার্টজ সেটি, এবং উপরে একটি ট্যাগ স্টিকার রয়েছে। র্যামটি দেখতে এরকম। র্যামটি হিটসিংটি সবুজ কালারের এবং হিটসিংয়ের উপরে যে স্টিকার রয়েছে সেখানে র্যামটির ডিটেলস দেওয়া রয়েছে। এবং র্যামটির এখানে যে আপনারা খাঁজ কাটা লোগো দেখতেছেন এটি হচ্ছে র্যামটির ডিজাইন। এই ডিজাইনটির মাঝখানে র্যামের বিআর লোগোটি দেওয়া রয়েছে, উপরে RGB পার্টে মাঝখানে সবুজ করে বিআর লেখা এবং যে পুরো যে পার্টটি রয়েছে সাদা কালার, এটিতে মূলত আরজিবির গ্লোয়িং ইফেক্টের জন্য দেওয়া। তো এই ছিল র্যামের পার্ট। তো চলুন র্যামটিকে এখন পিসির সঙ্গে কানেক্ট করে এটির পারফরমেন্স টেস্ট করা যাক যে এটি কী কেমন পারফরমেন্স দিতে পারে। র্যামটি চাইনিজ হলো এটি কোনোভাবে বোঝা যায় না যে এটি একটি চাইনিজ র্যাম, কারণ এই র্যামটির যে কোয়ালিটি তা মোটামুটি একটা ব্র্যান্ডেড র্যামের কোয়ালিটির সঙ্গে পুরোপুরিভাবে মিল রেখে করা হয়েছে। কিন্তু সব কিছু ঠিক থাকলেও এটার ভিতরে যে পার্টসপাতি রয়েছে সেখানে গণ্ডগোল থাকবে বলেই এটি চাইনিজ হয়েছে। কারণ এটির দামটাও আমাদের বিবেচনা করতে হবে। মাত্র 2500 টাকা এটির দাম। 2500 টাকায় কীভাবে 16 জিবি 3200 মেগাহার্টজ দেয় সেটাকে আপনাকে জেনে রাখা উচিত। তো চলুন আর কোনো কথা না বাড়িয়ে আমার পিসের সঙ্গে র্যামটি কানেক্ট করে নিই। আমার পিসের আগের যে র্যামটি রয়েছে সেটি আমি খুলে নিয়েছি। এখন আমি বিলিয়ন রিসেবলের এই র্যামটিকে আমি লাগাবো। এই র্যামটি লাগানোর পর আমার পিসে হয়তো লোড নিতে একটু সময় নেবে, কারণ আমি আগে যে র্যামটি চালিয়েছিলাম সেটি আমি ওই সেটিংয়ে চালিয়েছিলাম। তো এই যে নতুন যে র্যামটিকে লাগিয়েছি এই র্যামটি ওই সেটিংয়ের সঙ্গে মিলবে না, তো যার কারণে এটির বায়োস রিসেট হবে, তারপর ডিসপ্লে আসবে। তো আমি এখানে কিছু পার্ট কাট করে দিব তাড়াতাড়ি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। এই যে আমার পিসিতে আমি লাইন দিয়ে দিয়েছি, পাওয়ার অন করে ফেলেছি। তো কিছুক্ষণের মধ্যে আমার পিসি ডিসপ্লে চলে আসবে। যে ডিসপ্লে চলে আসছে, এখন লোড হচ্ছে। তো আমি পিসিতে কানেক্ট করার পর এই র্যামের আমি RGB কন্ট্রোলটা দেখাবো, মেগাহার্টজটা দেখাবো, কত জিবি তা দেখাবো। যদি এটি ফেক হয়ে থাকে তাহলে জিবি শো করবে না। তো আর কোনো কথা না বাড়িয়ে চলুন আমরা পারফরমেন্স টেস্ট শুরু করে দিই। তো আমার ডিসপ্লেটা আসতে দিন, শুধুমাত্র উইন্ডোজ লোগোটা আসার পরেই আমি এটার কাপঝাপ শুরু করবো, এটাকে যেভাবে দরকার অত্যাচার করা শুরু করব। তো দেখতেই পারতেছেন আমার উইন্ডোজের যে হোম স্ক্রিন তা চলে আসছে, মানে পিসি এখন আমার অন। তো এখন আমি ফার্স্টে মাই কম্পিউটারে যাব, গিয়ে দেখাবো এই র্যামটি কত জিবির। তো মাই কম্পিউটারে যাওয়ার পর আমি দেখতে পারতেছি এই র্যামটি হচ্ছে 16 জিবি র্যাম, যা আমার কাছে 15.4 জিবি ইউজ করতে পারবো, বাকিটা আমার প্রসেসর নিয়েছে।
তো এখান থেকে যখন আমি টাস্ক ম্যানেজারে যাচ্ছি, গিয়ে দেখতে পারতেছি র্যামটি আপাতত ডিফল্ট সেটিং আছে 2666 মতো, কারণ এখান থেকে আমার সেটিং চেঞ্জ করে 3200-তে আনতে হবে। তো চলুন সেটিং চেঞ্জ করা যাক। তো তার আগে আমি একটু যেহেতু অন করছি, এই র্যামের আরজিবিটা আমি একটু দেখাই আপনাদের, এটার আরজিবি কি কেমন কন্ট্রোল করা যায়। তো চলুন আর কোনো কথা না বলে আরজিবি কন্ট্রোল শুরু করা যাক। তো এই দেখতেই পারলেন আপনার র্যামের আরজিবি কন্ট্রোল পার্ট। তো চলুন এখন মেগাহার্টজ বাড়ানোর কন্ট্রোল পার্টটাতে আমরা যাই। মেগাহার্টজ বাড়িয়ে তারপর আমি দেখাবো এটিতে কি কেমন কাজ করা যায় বা মেগাহার্টজ আদৌ বাড়ানো যায় কিনা। তো চলুন আর কোনো কথা না বাড়িয়ে আমরা সেই পারফরমেন্স টেস্টের দিকে চলে। আমি এক হাতে ভিডিও করতেছি, আরেক হাতে এটা কাজটা করতেছি, তাই আমি বায়োসের সেটিংয়ের সময় আমি দেখাতে পারি নাই আপনাদের। তো মেগাহার্টজ যখন আমি 3200-তে নিচ্ছি তখন আমার ডিসপ্লে আসতেছে না, পিসি খালিভাবে ঘুরতেছে, মানে একবার অন হচ্ছে একবার অফ হচ্ছে। তো আমি যা বুঝতে পারলাম এটা শুধুমাত্র ইন্টেলের সাপোর্টের জন্য, এএমডিতে এটা হচ্ছে না। তো ইন্টেল আমার কাছে 3200 মেগাহার্টজের কোনো প্রসেসর না থাকায় আমি এটা আমাকে দেখাতে পারলাম না। তো ইন্টেলে আমি টেস্ট করব, টেস্ট করে আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব যে এটি আদৌ ইন্টেলে 3200 নিতে পারে নাকি। যদি নেয় তাহলে ইন্টেলের জন্য র্যামটা বেস্ট, আর যদি না হয় তাহলে র্যামটা ফালতু, র্যামটা খারাপ। আমি একটা ইন্টেল পিসি খুব শীঘ্রই ম্যানেজ করবো যে প্রসেসরটা আপনার 3200 মেগাহার্টজ সাপোর্ট করে। তারপর আমি র্যামটাকে টেস্ট করে আমি আরেকটা ভিডিও দিব। কিন্তু তার থেকে বড় কথা, আপনি যে 2500 টাকায় যা পাচ্ছেন সেটা আপনাকে মাথায় রাখতে হবে। এই 2500 টাকায় আপনার যে একটা RGB RAM পাচ্ছেন, 16 জিবি পাচ্ছেন, 3200 মেগাহার্টজ পাচ্ছেন, সেটাও আপনাকে দেখতে হবে। তো এখানে 3200 মেগাহার্টজ সম্ভবত হবে না, 2666-ই হবে। তারপর আমি চেষ্টা করবো একটা ইন্টেল পিসিতে নিয়ে র্যামটি চালানোর জন্য। যদি হয় তাহলে তো ভালো, আর যদি না হয় তাহলে আমি বলবো এটা ইন্টেল 10 জেন এবং 11 জেনে ব্যবহার করার জন্য, কারণ 10 জেন 11 জেন 2666 প্রসেসর সাপোর্ট করে। যখন আমরা ওয়েবসাইটে র্যামের ডিটেলস ব্যাপারে জানতে চাই তখন আমরা সার্চ করার পর এটির অফিসিয়াল কোনো ওয়েবসাইট আমরা পাইনি। পরে একটু ঘাটাঘাটি করার পর ওয়ার্ডপ্রেসের একটি ওয়েবসাইট আমরা খুঁজে পাই যেটা বিলিয়ন রিসেবলের। সেখানে যাওয়ার পর আমরা র্যামের তেমন কোনো ডিটেলস পাই না, তাদের কিছু প্রোডাক্টের ছবি এবং কিছু জিনিস দিয়ে ফালিয়ে রেখেছে তারা। আমরা যখন নিচে স্ক্রলিং করতে যাই তাদের দুটোর ব্র্যান্ডের র্যাম দেখি। তো একটা হচ্ছে F117 আর একটা হচ্ছে FC1। তো FC1 হচ্ছে আমাদেরটা। তো আমরা যখন FC-তে ঢুকি তো সেখান থেকে আমাদেরকে অ্যামাজনে নিয়ে যায়। অ্যামাজনে গিয়েও আমরা তেমন ডিটেলস দেখি না। অ্যামাজনে ঘাটাঘাটি করার পর আমরা দেখতে পারলাম কিছু মানুষ এই র্যামগুলোকে কিনেছে, তারা মূলত কিছু রিভিউ দিয়েছে, কারো কাছে ভালো লেগেছে, কারো কাছে খারাপ লেগেছে, এটাই স্বাভাবিক। তো র্যামগুলো আমরা যা বুঝতে পারলাম এটা একটা USA brand এবং এটা ম্যানুফ্যাকচার হয় চায়নাতে। এই র্যামটি আমাদের কাছে পাঠিয়েছে কম্পিউটার সেল জোন।
তারা অফিসিয়ালভাবে এই র্যামটাকে নাকি ইম্পোর্ট করা শুরু করেছে, তাই আমাদের কাছে রিভিউর জন্য পাঠিয়েছিল। এই পেজটি হচ্ছে আমার একটা ফ্রেন্ডের পেজ। তো তারা মনে করেন এখানে অনেক কিছু সেল করে, আপনারা সেকেন্ড হ্যান্ড পিসি পার্টস চাইলেও সেল করে দিতে পারবেন, আপনারা তাদের থেকে সেকেন্ড হ্যান্ড পিসিও নিতে পারবেন ওয়ারেন্টি সহ।
বন্ধুরা, তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দিও, কমেন্টে কোয়েশ্চেন করো না, কারণ সব কমেন্টের আমি রিপ্লাই দিতে পারি না, অনেক কমেন্ট স্প্যাম হয়ে যায়। তাই তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দিও। আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে Kazi 2 u। ধন্যবাদ, এবং আমি যত দেরি হোক না কেন আর যত তাড়াতাড়ি সম্ভব আমি তোমাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
আমাদের যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।